হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। পৈতৃক বাড়িতে এসেছি একটি পারিবারিক অনুষ্ঠানের জন্য, চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার শিলক গ্রামে। তো এখন বাজে সকাল আটটা পাঁচ। একটু আশপাশটা দেখার জন্য বের হয়েছি। তো আমাদের গ্রামের আশপাশটাও দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমরা এখন আমাদের গ্রামের পথ ধরে হাঁটছি। আমাদের গ্রামটি বাংলাদেশের আট দশটি গ্রামের মতোই, তবে আমার কাছে মনে হয় আমাদের গ্রামটা সবচেয়ে সুন্দর। এটা সবার কাছেই তেমনই মনে হবে, যার যার নিজের পৈতৃক বাড়ি, গ্রাম সবচেয়ে সুন্দর মনে হবে। তো আমাদের গ্রামের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব আজকে এই ভিডিওর মাধ্যমে। এখানে দক্ষিণ রাঙ্গুনিয়া শিলক বালিকা মহাবিদ্যালয়। আরেকটা কথা বলা দরকার, আমাদের এই শিলকের কর্ণফুলী নদী থেকে যে বালুগুলো তোলা হয়, এখানে দেখতে পাচ্ছেন, এই বালুর কিন্তু অনেকগুলো বিশেষত্ব আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কের জন্য এই বালু কিন্তু অত্যন্ত ভালো, কারণ যারা কনস্ট্রাকশন ওয়ার্কের সাথে জড়িত আছেন তারা কিন্তু জানেন, যদি বালু যদি ভালো না হয় তাহলে কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কের পরে বালির যে আস্তর, সেই আস্তর কিন্তু আস্তে আস্তে উঠে যায়। তো আমাদের এই শিলকের কর্ণফুলী নদীর বালু কিন্তু বিখ্যাত, বিশেষ করে যারা চট্টগ্রামে আছেন কম বেশি সবাই ধারণা আছে এই শিলকের বালু সম্পর্কে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দক্ষিণ রাঙ্গুনিয়ার সবচেয়ে বড় বাজার রাজারহাট দেখানোর চেষ্টা করব। আমাদের সময়েরও কিছু স্বল্পতা আছে, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এটি দক্ষিণ রাঙ্গুনিয়ার সবচেয়ে বড় বাজার, আবারও বলছি রাজারহাট। আশা করছি দেখে ভালো লাগবে।
শিলক ইউনিয়নের ফকিরাঘাট থেকে আমরা লোকাল সিএনজি করে রাজারহাটের উদ্দেশ্যে রওনা হই।
ভিউয়ার্স, চলে আসলাম উত্তর পদুয়ার রাজারহাটে। আমাদের শিলক থেকে আসতে সময় লাগলো পঁচিশ মিনিটের মতো। আমরা লোকাল সিএনজিতে করে এসেছি। জনপ্রতি ভাড়া নিল তিরিশ টাকা। এখন বাজে সকাল সাড়ে নটা, শীতের সকাল। তারপরও এখনো লোকজনের বাজারে আনাগোনা খুবই কম। এটি দক্ষিণ রাঙ্গুনিয়ার সবচেয়ে বড় বাজার। এই মুহূর্তে কিছু কিছু দোকান খুলেছে। সামনে হচ্ছে এখানকার কাঁচা বাজার, বামে আমরা কাঁচা বাজারের দিকেই যাচ্ছি। এই যে দেখছেন কাঁচা বাজার, আমরা এখন কাঁচা বাজারের দিকেই যাচ্ছি। মোটামুটি সবই আছে এই বাজারে, তো দেখতে পাচ্ছেন শুকনা তরি তরকারি থেকে শুরু করে সবই আছে, ফল ফ্রুট।
একদিন এই বাজারটি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার হচ্ছে বাজার বার। আজকে হচ্ছে শনিবার, তারপরও আছে বাজার যথারীতি। ভাই এটা কত করে? একশো। তরি তরকারি একদম ফ্রেশ, যতটুকু দেখে মনে হচ্ছে। বেগুন বেশি উঠছে, প্রচুর বেগুন। আর আছে বেশি আছে বেগুন এবং ফুলকপি, প্রচুর ফুলকপি। ভাই এই ফুলকপি কি পিস হিসেবে না কেজি?
ভাই একটা বিশ টাকা।
বিশ টাকা করে পিস মোটামুটি। ব্যাগ আছে
কটা নিবেন?
একটা দেন।
একদম দিব
বেগুন এটা কত করে
পনেরো টাকা,
কেজি? আর ওইটা
বিশ টাকা,
পেঁয়াজের ফুল কত করে?
এক কেজি বিশ টাকা।
এক কেজি না আঙ্কেল?
না আঙ্কেল, আধা কেজি দাও। আঙ্কেল ব্যাগই নন না, আর গো ব্যাগ দিও, কারণ আমি ব্যাগ নেওয়া আনি।
হ্যাঁ, তো ইন্ডিয়া ওকে ব্যাগ দিয়েছিল, আবার নিয়েছিলাম। ধর আধা কেজি মাপ হইতে
দাই না
আগে মাপ দিতি ন বান্ধি তো
দিবলা খানা
মরিচ এগুলো কত করে? মরিচ
এক কেজি পঞ্চাশ টাকা।
এক কেজি পঞ্চাশ।
বিচিগুলো নেন তো আমার।
নেন আমাকে তাহলে ওই ইয়াটাও দিয়ে দেন, ওই ব্যাগের ভিতরে ফুলকপিটাও দিয়ে দেন।
যারা ভিডিও করে এই এলা খোলা করে দিয়ে দিচ্ছি। চেহারা দেখো না তারা
চেহারা কি ইতনা
খোলা করে দিয়ে দিয়ে দিচ্ছি।
আগে ইয়া ভিডিও করো তো ইতে লাগি
ভিডিও কল তো কি চেহারা না দেখাবো না।
না।
ও ভাই ইবে ঢুকাই দাও,
চেহারা চেহারা দেখালে তো বহু ইয়ের দিকে সাইড হইয়ে মোবাইলের দিকে।
ইবে দিয়ে দাও। কিন্তু বেগুনের মধ্যে তাহলে ফোক বেশি।
এ ভাই ফুলকপি কত
বিশ টাকা এক কেজি।
কেজি? কত?
কেজি কেজি বিশ টাকা।
পোকা।
বল করা হবে।
ও ভাই ইন মাখন তো বেগুন ইন
আধা কেজি।
কাঁদে ওই না আধা কেজি বেশি বোঝো না? আচ্ছা তাহলে কত ওই শোন তো
আর কিছু আসবে না, পঞ্চাশ টাকা,
না, হ্যাঁ পঞ্চাশ। তাহলে বেগুন কত করে? বিশ টাকা করি না? আধা কেজি দশ টাকা দিও। পেঁয়াজের ফুলও তো দশ টাকা না? আর ইয়া এই ফুলকপি
বিশ টাকা, দশ টাকা, মরিচ দেওয়া না দশ টাকা,
মরিচ দিও না, মরিচ মরিচ দেন তো দশ টাকার। তাহলে হ্যাঁ কাঁচা মরিচ দশ টাকা নিলাম, তাহলে মোট পঞ্চাশ টাকা না?
এই এটা সবাই ষাট টাকা,
এবার দাম কত এসে ফুলকপি? বিশ টাকা, এটা দশ টাকা, তিরিশ টাকা, এটা দশ টাকা, চল্লিশ টাকা, আর
চল্লিশ টাকা,
দশ টাকা,
পঞ্চাশ টাকা।
একটা
ও আচ্ছা ব্যাগ ব্যাগ ব্যাগের দাম ও না চিন্তা করি
ভাই পারবো তারা
কিরণমালা সদর তো
নাম দিও না, নাম দিও না, মালা সদর
না, কিরণমালা না।
ধরুন
রঙ্গিলা সদর।
ঠিক আছে না?
ও ভাই কাশি দিও না।
হ্যাঁ না দেখি না, আর একটু সামনে দেখি।
কি দিছে কি দিছে
ওই না কলা নিব না, কলা নিচে কালকে দেখি ইয়া নিতে পারে কিনা। ওই যে শুটকি, এখানে কাপড় চোপড়ও আছে ছোট বাচ্চাদের, দেখা যাচ্ছে বেশি আইটেমগুলো। কিবা কত করি?
পুরা অনেক লেবে কেন
হুম আমি অল্প করে লিম, একশো গ্রাম লিম। হ্যাঁ
এনে একশো টাকা বেশি অন্য করে
তরকারি লেবে ভালো হইব না?
জি ভালো নাই এখন নচলতে জি ভালো বাচ্চা কই তো সতেরো মাল দিচ্ছি কেন দাদা দাদা সতেরো মাল দিছিল খবর আছে।
এবার তো একটু বড় আছে দিবা নাই, এবার ভালো হইব না?
আমার ফেসবুক আইডির নাম কি? ফেসবুক ইনস্টাগ্রাম
ইউটিউব
ইউন খার ইউন না,
জি জি
এক্সপ্লোর এক্সপ্লোর নিপেশ না
ইউটিউব ভাই একশো হ্যাঁ
ইবে ভালো হইব না?
দুনো ভালো কোনো জীব হনবে দিতে দি
দাম কি একই না?
জি করি ও জীব হনাইবে দিন হ্যাঁ অন্য
ইউন মনে হচ্ছে একটু বড় মনোহর।
না না, ফেসবুক ইউটিউব চ্যানেল
আচ্ছা এতুন দন
অন্য দিতে হনাই আমরা দিন।
আলু না তাহলে এখন কান্নি বেচা না,
না, আপাতত ইচ্ছা শুটকি তো
লম্বা আছে, গুলি আছে, গুলো কানা লম্বা কান্নি বেচা হবে। আলু উনত্রিশ টাকা।
আমার দিকে দেখা। ভিউয়ার্স, আমি এখান থেকে এখন চিংড়ি শুটকি নিলাম, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় ইসা শুটকি বলে। তো এই রাজারহাট থেকে করলাম, এখানে দাম অনেকটা রিজনেবল মনে হচ্ছে অন্যান্য এলাকা থেকে। আমি একটু ওনার কাছে এই বাজার সম্পর্কে জানতে চাইবো, এই রাজারহাট সম্পর্কে একটু বলেন সামগ্রিকভাবে।
আসসালামু আলাইকুম। আমাদের শাকসবজি সবগুলা রেট সীমিত, সীমিত সবগুলা, বিক্রেতা এবং ক্রেতা সবাই, ওরা সবাই কিনে আনন্দিত হয়, বুঝছেন?
হাতে নেন।
ওনার থেকে নেন, আপনি বলেন, কারণ আমরা তো এমনি কথা বলি।
এটা তো প্রতি বৃহস্পতিবারে বাজার বার। আচ্ছা আচ্ছা,
আর এমনিতে প্রতিদিন হয় জি, সবগুলো পাওয়া যাবে।
সব তো পাওয়া যায়, দামও তো রিজনেবল।
হ্যাঁ, দাম দামের কোনো ছুটি নেই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার শুনলেন আপনারা, এটি কিন্তু দক্ষিণ চট্টগ্রাম দক্ষিণ রাঙ্গুনিয়ার সবচেয়ে বড় বাজার। এটি উত্তর পদুয়ার অন্তর্গত। তো প্রতি বৃহস্পতিবার বাজার বার, এবং এখানে প্রতি বৃহস্পতিবারই আরো অনেক জমজমাট থাকে, অনেক ক্রেতা সমাগম থাকে, বিক্রেতা ক্রেতা সমাগম থাকে। আজকে বাজার বার না, তারপরেও কিন্তু অনেক ক্রেতা এবং বিক্রেতাও আছে। এই হচ্ছে রাজা বাজারের সামগ্রিক চিত্র। তো আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা কমেন্ট করে জানাবেন, সেটা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।